সুপ্রভাত আমার পরিবারের সকল সদস্যদেরকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আমি হয়তো খুব একটা ভালো নেই, কারণ আমাদের অশান্তির কথাটা তো তোমরা সকলেই জানো, কিন্তু মাঝে সাঝে ভালো না থাকলেও নিজেকে ভালো রাখার চেষ্টা করছি। আর এটাই জোর রাখছি যে ভগবান আছে, ঠিক আমি ওকে আমার কাছে ফিরিয়ে আনতে পারবো এবং তোমাদের ভালোবাসা, তোমাদের যে আদর দেখলাম সেটা আমি নিশ্চয়ই ওকে আমার কাছে ফিরিয়ে আনতে পারবো। আর তোমরা হয়তো জানো না, দুদিন ধরে ওর খুব জ্বর জ্বর ওই বাড়ি থেকে মা ফোন করেছিল, তা যাই হোক ওকে এই বাড়িতে আনা হয়েছে। এখন অনেকটা নরম হয়েছে, তবুও তবুও কথাবার্তা ও আমার সঙ্গে বলছে না, কারণ বলতে বলছে না, ফোন আসছে, ফোনে কথা বলছে, সারাদিন ফোনটা নিয়েই থাকছে, এটাই খারাপ লাগছে। কিন্তু তবুও চুপ করে আছি, দেখছি যে কতদূর কী হয়। শুধু একটা কথাই ওকে বলছি যে এত যখন শরীর খারাপ, এত যখন কিছু, তাহলে তাকেই বলো না যে তোমায় এসে দেখভালটা করতে। তো যাই হোক, আমাদের একটা ইনভাইট ছিল, সেটা অনেক দিন আগে থেকেই বলা। এটা বড়দিনের খ্রিস্টীয় মেলা হচ্ছে চাপড়া এলাকায়, তো সেখানেই চলে গেছিলাম আর ওকেও নিয়ে গেছিলাম। কারণ তোমাদের আগেও বলছি, তোমরা অনেকে বলছো যে তোমাদের মধ্যে সম্পর্ক নেই, ভালোবাসা নেই বলছো, তাও তোমরা আবার যাচ্ছ একসঙ্গে ঘুরতে, অনেকেই বলছে আমরাও দেখেছি। কিন্তু বিশ্বাস করো, তোমাদের ভালোবাসা, যাই মানুষগুলোর এত ভালোবাসা পেয়েছি, সাপোর্ট পেয়েছি, এগিয়ে গেছি, তারা ডাকছে, তাদের যাওয়ার, তাদের কাছে যাব না, এটা কোনোদিনই আমি মেনে নিতে পারি না। কারণ আমার কাছে খুব মানে ভালো লাগে তোমাদের সঙ্গে দেখা করা, যাওয়া, তোমাদের ভালোবাসা পাওয়াটাকে। আর যেটা সত্যি কথা বলতে, ওকে আমি শিউলিকে দিয়ে বলেইছিলাম, প্লাস তোমরা অনেকে মানে যেই দিদি ভাই ফোন করেছিল, সেই দিদিভাই জানে যে সেই দিদিভাইয়ের সঙ্গে ওর কথা হয়েছে, এই আর আরেকটা অন্য দিদিভাইয়ের সঙ্গেও আমার কথা হয়েছে। তো যাই হোক, সেই মুহূর্তে দুজনেই পৌঁছে গেছিলাম। আর যারা মেলার মধ্যে দেখেছো তারা অনেকেই ওর বা আমার ফটো তুলে নিয়ে গেছে। তাদের প্রত্যেকজনের ফটোতে মানে ফোনে দেখবে যে নাই ওর মানু ওর ফটো আছে, নাই আমার ফটো আছে, দুজনের একসঙ্গে ফটো খুব কম মানুষের ফোনেই তোমরা দেখতে পাবে। আর বেশিরভাগ জনের কাছেই নাই ওর ফটো শুধু, নাই আমার ফটো শুধু। ওখানে যাওয়ার পর দিদিভাইরা পুরোটাই ব্যাপারটা বুঝতে পেরেছিল, কারণ সবাই হয়তো অনেকেই কম বেশি ভাবছে এগুলো নাটক, কিন্তু ওখানে যাওয়ার পর সেটা সবাই বুঝতে পেরে গেছিলো যে না, ওর সঙ্গে আমার একটা দূরত্ব সত্যিই তৈরি হয়ে গেছে। আর ও ওই প্রান্তে ছিল, আমি এই প্রান্তে আমার মতন দাঁড়িয়ে সবার সঙ্গে ফটো তুলছিলাম। তা সেখানকার যেই দিদিভাই দুটো আমাদের ইনভাইট করে নিয়ে গেছিলেন, ওনারা বুঝাচ্ছিলেন যে দেখো বৈশাখী বা মন্দিরা, তোমরা এরকম দূরে দূরে থেকো না, ভালো লাগে না। কারণ ওই দেখো ও দূরে দাঁড়িয়ে ওর মতন ও কথা বলছে, সবার সঙ্গে ফটো তুলছে, বা ফটো তুলতে গিয়েছিল যখন আমরা যখন ঢুকছিলাম তখন অনেক মানুষই ফটো তুলছিল, তখন শুধু ও একা ছিল আর আমিও একা ছিলাম। আমি তো এই বোনগুলো আনতে গেছিলো আমাকে ওই সামনের থেকে, তো সেখানে গিয়ে আমি আমি ওদের পিছন পিছনে আসলাম, আর ও অনেকটাই দূরত্ব বেস করে আমার সঙ্গে মানে আমাদের পিছন আসছিল। তো সৌমাল্য দাদাভাইও এখানে আমাদের সঙ্গে গেছিলো। তো দাদাভাইও বললো, না বৈশাখী তুমি ব্যাপারটা মিটিয়ে নাও, যেই মেয়েটা তোমার সঙ্গে দুঃসময়ে ছিল সেই মেয়েটা আজকেও থাকছে, যেই মেয়েটার জন্য তোমরা দুজন একসঙ্গে নাম করলে সেই মেয়েটাকে আজকে হাত ছেড়ে দিয়ে তুমি অন্য মেয়ের সঙ্গে সম্পর্কটা না রাখাই আমি মনে করি ভালো, যদিও তোমার ব্যক্তিগত ব্যাপার। সৌমাল্য দাদাভাই এটাই বলছিল। তা ওখানে দিদিভাইরাও কিছু কিছু দিদিভাই বলছে না পাশাপাশি আসো ছবি তুলতে হবে। সেই মুহূর্তে দেখো আমি তো আগেও বলছি যে কখনো কখনো পরিস্থিতির জন্য অনেক কিছু করতে হয়, যেটা না চাওয়া যায় সেটাও। তো ও হয়তো মন থেকে চাইছিল না, তবুও বারবার যখন সবাই বলছিল যে পাশাপাশি আসো ছবি তুলবো ছবি তুলবো, তখন পাশে একটু এসে দাঁড়াচ্ছিল। সেই রিয়াকশানগুলো সেই সময় মানুষে বুঝতে পেরেছে ওরা আমার আমার মুখের ব্যাপারটা কি। তবুও কোনো কোনো সময় ওর সঙ্গে গেলে তখন কিছু কিছু পুরনো কথা মনে পড়ছে আর চোখের মধ্যে জল চলে আসছে। এই দেখো দিদিভাইরা ফটো তুলছে, কিন্তু আজকে মানে কি বলবো আমার পাশে ও নেই, তা একাই তুলতে হচ্ছে। যেই সময়গুলো কাটিয়ে এসেছি, পাশাপাশি ছবি তোলা, হাসি হাসি মুখ, আনন্দ, সেগুলো আজ হয়তো আমাদের মধ্যে থেকে অনেকটাই দূরত্ব হয়ে গেছে। তবুও ওর যেহেতু জ্বর, ওকে দুদিন আমার কাছে এসছে আছে, মানে দুদিন বলতে কি গতকালকেও রাতে এসছে আর আজকে আছে। আর সেই জায়গায় দাঁড়িয়ে আমি ওকে বললাম যে দেখো যদি সে তোমার সত্যিই শুভাকাঙ্ক্ষী বন্ধু হতো তাহলে হয়তো সে তোমার পাশে আজকে থাকতো। আজকে কিন্তু তুমি এই পরিস্থিতিতে কিন্তু আমার কাছে, আমি করছি বলে বলছি না, আমার ভালোবাসাকে আমি অধিকার হিসাবে দাবি করছি আর ওকে বলছি যে তুমি দেখো যেরকম ছিলাম আমরা সেরকম থাকি। ওখানেও দিদিভাইরা বলছে দেখো মন্দিরা বৈশাখী তোমাদের পাশাপাশি না দেখলে না ভালো লাগলে বোঝা যায় না। আর সেই পরিস্থিতিতে চোখ থেকে চশমাটা খুব একটা খুলতে পারছিলাম না, কারণ আমার চোখে বারবার জল চলে আসছিল কিছু কিছু কথা বলতে গিয়ে। আমি দিদিভাইকে বলছিলাম যে দেখো দিদিভাই আমার দোষ না, দোষ কিন্তু ওর। ও যদি আজকে আমায় না ছেড়ে গিয়ে দাঁড়াতো তাহলে হয়তো ওর সঙ্গে আজকে আমি হাসি মুখেই তোমাদের এখানে আসতে পারতাম। তো সেখানে দিদিভাইরা ওকে বোঝাচ্ছিল, আমাকেও বোঝাচ্ছিল। তোমরা দেখতেই পাবে যে আমি সেই সময় কথা বলতে বলতে আমার চোখ দিয়ে আমি না সহ্য করতে পেরে কেঁদেই ফেলেছিলাম। আর তোমাদেরকেও বলছি তোমরা প্লিজ আমাদের ব্যাপারটা নিয়ে এরকম বলো না, আমার খুব কষ্ট লাগে, খারাপ লাগে। কারণ আমি কোনোদিন ভাবিনি যে আজকে মন্দিরা বৈশাখী এরকমভাবে আলাদা হয়ে যাবে। কারণ আমাদের ভালোবাসাটাকে অনেকেই ভাবো যে না এটা হতে পারে না, মেনে নেওয়া যায় না। কারণ সত্যি আমাদের মধ্যে ভালোবাসাটা এমন একটা পর্যায়ে ছিল না যে যেখানে সত্যি যে থার্ড পার্সন কেউ এসে যে আমাদের মধ্যে এতটা কষ্ট দেবে, আমি এটা ভেবে উঠতে পারিনি। তবে একটা ডিসিশন আমি নিয়েছি, ওই মেয়েটার সঙ্গে আমি দেখা করব, কথা বলবো, আমি ওর দরকার পড়লে পায়ে চেপে ধরবো যে বন্ধু তুমি আমার বন্ধু, আমারও বন্ধু, ওরও বন্ধু, যা হয়েছে হোক, আমাদের সঙ্গে এখন একটা আমরা একটা জায়গায় আছি, তোমরা প্লিজ বন্ধু তুমি তোমার হাজব্যান্ডকে নিয়ে সুখে থাকো। কিন্তু আমি ওকে আনতে চাই না এই কারণেই মেয়েটাকে, কারণ তার একটা মান আছে, সম্মান আছে। আমি কখনোই চাই না যে কারোর জন্য বা আমার জন্য তার মান সম্মানের মানে তার একটু সমস্যা হোক। এটাই আমি বলবো যে আমি চাই না যে তার সম্মানের কোনো সমস্যা হোক, কারণ সেও একটা ঘরের বউ, ভালো থাকুক মন্দ থাকুক সেও তার ঘরে আছে। আর এই দেখো আমি দিদিভাইদের সঙ্গে সামনে সহ্য করতে না পেরে কেঁদেই ফেলেছিলাম। এগুলো তো অন্তত নাটক হতে পারে না, প্লিজ তোমরা এরকমভাবে বলো না। ছেলেটাকে আমার কাছে রেখেছি, তবে তোমরা অনেকেই বলেছো ছেলেটাকে বাবা মা যখন চাইছে আবার দিয়ে আসো, আর আমি দিয়ে আসতেই চাই, কারণ এই মুহূর্তে চাই না আমাদের যে অশান্তি চলছে সেই অশান্তিটা ছেলেটা দেখুক বা বুঝুক বা ও এগুলো সম্বন্ধে মাথায় ওর কথা, যেহেতু আমরা ফ্ল্যাটে থাকি, আমাদের এক ঘরের মধ্যেই সব কিছু তোমরা জানো, তো সেখান থেকে আমি চাই না ছেলেটা আলাদা থাকুক, ও এই বিষয়গুলো মাথায় নাই, ও দেখুক বা কিছু করুক। দিদিভাইদের সঙ্গে কথা বলে দিদিভাই সত্যি দিদিভাইরা খুব ভালো, ওখানের প্রত্যেকটা মানুষই খুব ভালো, ওকেও বুঝিয়েছে আমাকেও বুঝিয়েছে। তাই এই যে দিদিভাই আমার হাত ধরে আমাকে এগিয়ে দিচ্ছিল, যেহেতু ওর জ্বর ছিল, ও বলছিল যে আমার কথা বলতে পারছি না, দিদিভাইকে বল বললো, দিয়ে দিদিভাই আমাদের এগিয়ে দিতে এলো। তা দিদিভাই এগিয়ে দিচ্ছিলো, তাও দেখো ও সামনে সামনে হেঁটে চলে আসছিলো, দিদিভাইয়ের সঙ্গে কথা বলেনি। খুব কম সময়ে ও আমার পাশে দাঁড়িয়ে, কিন্তু এটা কিন্তু অন্য সময় হয় না। তোমরা এর আগেও দেখেছো অনেক ভিডিওতে আমরা কিন্তু কোথাও মিট আপে গিয়ে কীরকম এরকম ছাড়া ছাড়াভাবে থাকিনি। এরপরেও কি তোমাদের বিশ্বাস হয় না যে আমি খুব সমস্যায় ভুগছি? তোমরা পে করো, আমি যেন ওকে একবার যখন সুযোগ পেয়েছি, ভগবান একটা সুযোগ দিয়েছে, তোমরা পে করো, আমি যেন বৈশাখীকে আবার ভালোভাবে ফিরিয়ে আনতে পারি। আমার কাছে আমার ভালোবাসা যেন হেরে না যায়, আমি যেন বৈশাখীকে আমার কাছে ফিরিয়ে আনতে পারি। আমি কথা বলবো, আমি যেটুকুনি পারবো তোমাদের সামনে দেখানোর চেষ্টা করব, কারণ তোমাদের বোঝাতে পারছি না আমি।